আসসালামু আলাইকুম এভরিওয়ান, জিলানী মার্টের পক্ষ থেকে আজকের আপনাদেরকে নিউ শেপের একটা এক্সিও দেখাবো, যেটা কিনা 2016 মডেল 22 সালে রেজিস্ট্রেশন করা। আর 16 মডেল 22 সালে রেজিস্ট্রেশন করা এই এক্সিও গাড়িটি কিন্তু নন হাইব্রিড, তেলে চালিত, পাশাপাশি সিকোয়েন্সিয়াল এলপিজি কনভার্সন করা রয়েছে। আর গাড়িটির সাথে ইচ অ্যান্ড এভরিথিং যা কিছু আছে সব কিছু অরিজিনাল অবস্থায় রয়েছে। আপনাদের বাজেট যদি হয়ে থাকে 20 লাখ টাকার মধ্যে অবশ্যই গাড়িটা দেখতে পারেন। আর এই বাজেটে কিন্তু আমাদের কাছে আরও একটি গাড়ি রয়েছে, যেটা কিনা 2015 মডেল। সেই গাড়িটা কিন্তু আজকের এই ভিডিওতে দেখাবো না, আজকে শুধুমাত্র 16 মডেলের এই গাড়িটা ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করবো। এটা ভিতরে ইন্টেরিয়রটি শুরুতে যদি দেখানোর চেষ্টা করি, full black interior, key start, বড় একটি অ্যান্ড্রয়েড মনিটর ইনস্টল করা রয়েছে। আর ভিতরটা অ্যাজ লাইক এ রিকন্ডিশন গাড়ির মতো অবস্থায় আছে, এক দেখাই পছন্দ হবে ইনশাল্লাহ। পিছনের সিটিং পজিশনটা দেখেন, সেটাও কিন্তু অনেক বেশি ভালো এবং ফ্রেশ অবস্থায় রয়েছে। পাশাপাশি সিলিং কন্ডিশনটা আলহামদুলিল্লাহ খুবই ভালো অবস্থায় রয়েছে। ভিউয়ার্স, গাড়িটির পেছনের সাইডের ভিউটা দেখেন, স্টিল বাম্পার ইনস্টল করা রয়েছে, এলপিজি কনভার্সন করা রয়েছে, পিছনের গ্লাসটি অরিজিনাল, নাম্বার প্লেট থেকে শুরু করে কালারটিও কিন্তু ম্যাক্সিমাম অরিজিনাল গেটআপে রয়েছে। আমি আপনাদেরকে ব্যাকডালার ভিতরটা একটু দেখানোর চেষ্টা করি। ব্যাকডালার ভিতরে কিন্তু পর্যাপ্ত পরিমাণে স্পেস রয়েছে, একটা এলপিজি সিলিন্ডারের ব্যবহার রয়েছে এবং অরিজিনাল যে স্পেয়ার চাকাটাকে সেটি কিন্তু এখন পর্যন্ত রয়েছে এবং ভেতরের পেস্টিংগুলো কিন্তু এখনও অরিজিনাল অবস্থায় রয়েছে, কখনো রং বা টাচ আপ হয় নাই। আমি যদি এই গাড়িটার ইঞ্জিন চেম্বারটা একটু দেখানোর চেষ্টা করি, ইঞ্জিন চেম্বারটা দেখবেন ভিভিটিআই 1500 সিসি একটা engine, original CVT gear box, engine চেম্বারের প্রত্যেকটা পার্ট জেনুইন এবং ঝুড়ি থেকে শুরু করে প্রত্যেকটা পার্ট একেবারে জেনুইন এবং জেনুইন কন্ডিশনে রয়েছে। আর এই গাড়িটি 2016 মডেল, 22 সালে রেজিস্ট্রেশন করা নিউ শেপের একটা গাড়ি। আবারও বলছি, এলপিজি কনভার্সন করা রয়েছে সিকোয়েন্সিয়াল। আর গাড়িটির দাম কিন্তু আমরা চেয়েছিলাম 20,70,000 টাকা, আমরা কিন্তু অনেকটাই কমিয়ে এখন 20,20,000 টাকা করেছি। আপনারা 20 লাখ টাকা, 20,20,000 টাকা হলে কিন্তু এই গাড়িটা নিতে পারবেন। তারপরে আসলে কিছুটা অনার করব, সেক্ষেত্রে সরাসরি শোরুম ভিজিট করার অথবা স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারগুলোতে ফোন দেওয়ার অনুরোধ থাকবে।